Ajmeri twenty-four T V, subscribe now.
কবি আল্লামা ইকবালের কবিতা মুঝে কুছ মিলে ইয়া না মিলে মুহাম্মদ মিলে। রাতের গভীরে তিনি ভাবছেন আর তখন কোরআন স্টাডি করছেন। সূরা আল ইমরানের একটা আয়াত পড়তেছিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এর অর্থ হচ্ছে, নবী হে আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও। আমরা কাকে ভালোবাসতে চাই? যারা বলেন না, কাকে ভালোবাসতে চাই? বলেন আল্লাহ। আল্লাহ না, দুইটা ঠোঁট গোল করে, লামকে ফোর করে, মোটা করে মোহাব্বতের সাথে বলেন আল্লাহ। যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীরে কি করো? হ্যাঁ, ও দেখছেন কয় ভালোবাসো। আর যারা বিজ্ঞ, যারা জ্ঞানী, তারা সঠিক জবাব দিচ্ছেন, অনুসরণ করো। ফাত্তাবিউনি, আমাকে ভালোবাসো নয়, বরং আমার ইত্তেবা করো, আমার আনুগত্য করো, আমার অনুসরণ করো। সুবহানাল্লাহ। ইউহিব্বুকুমুল্লাহ, এটা রেজাল্ট হচ্ছে, যদি আমার আনুগত্য করে জীবন চালাইতে পারো, তাহলে তোমাদেরকে ভালোবাসবেন কে? আল্লাহ তাআলা ভালোবাসবেন। তো এই আয়াতের ব্যাখ্যায় কবি আল্লামা ইকবাল লিখলেন, মুঝে কুছ মিলে ইয়া না মিলে মুহাম্মদ মিলে। আমি ইকবালের জীবনে কিছু মিলুক আর না মিলুক, মুহাম্মদ রাসূলুল্লাহর মতন একজন নবী মিলে গেছে। ইয়ানি হো শায়ে জসে আল্লাহ মিলে, তার মানে যেই ব্যক্তি তার জীবনে মুহাম্মদের মতন একজন নবীকে পাইছে, সেই যেন স্বয়ং আল্লাহকে পাইয়া গেল। ঠিক একই আয়াতের তাফসিরে কবি আল্লামা হালি লিখছেন, কি মুহাম্মদ সে ওফা তুনে তো হাম তেরে হ্যাঁ, ইয়ে জাহাঁ চীজ है क्या লৌহ কলম তেরে হ্যাঁ। যেরকম সুবহানাল্লাহ। ঠিক একই আয়াতের তাফসিরে রাতের আধারে আর ভোর রাত্রে হোটেলে রুটি বানানো লোকটা, নাম হচ্ছে নজরুল ইসলাম, কবি নজরুল ইসলাম, আসানসোলে হোটেলে রুটি বানাইতেন। এই লোকটা এই সূরা আল ইমরানের এই আয়াতের তাফসির লিখতে গিয়ে তিনি তার তাফসির স্বরূপ, ব্যাখ্যা স্বরূপ তিনি লিখলেন, আল্লাহকে যে পাইতে চায় হযরত কি ভালোবেসে, আরশে কুরসি লৌহ কলম না চাইতে পেয়েছে সে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। আমি আবার আপনাদের খেদমতে সালাম দিচ্ছি, এবারে জোরে সোরে সবাই সালামের জবাব দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কালেমাত শুকর আদায় করছি আমাদের মুনিব, আমাদের মালিক, আমাদের রব, যিনি বিশাল আকাশের মালিক, বিস্তীর্ণ এই প্রভিন্স, এই সাম্রাজ্যের একচ্ছত্র অধিপতি, যিনি আমাদের হায়াত আর মৌতের মালিক, যিনি আমাদের সুখ দুঃখের মালিক, যিনি আমাদের রিস্কের মালিক, যিনি কুল কায়নাতের মালিক, যিনি হাসাতে পারেন আবার কাঁদাতেও পারেন, যিনি লবণাক্ত পানিকে মিষ্টিতে পরিণত করে দেন, যিনি মাটির পরতে পরতে ডিস্টিল ওয়াটার বের করে মানুষের তৃষ্ণা নিবারণ করার ক্ষমতা রাখেন, যিনি মানুষকে আরামদায়ক বাড়িতে ঘরে রাখতে পারেন, আবার দ্বীপ্রহরে হেলিকপ্টার দিয়া পালায়ন করতে করাইতেও পারেন। এই বিশাল শক্তিধর ক্ষমতার মালিক রবের নাম কি? আরো জোরে বলেন, তার নাম কি? প্রশংসা হবে কার? কষ্ট হবে? শরম লাগবে? গায়ের সব শক্তি দিয়া চিৎকার মেরে একযোগে পড়ুন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন। আল্লাহ তাআলার প্রতি প্রশংসা আদায়ের পাশাপাশি আমরা এই বর্ডারের এরিয়া থেকে, লাল সবুজের পতাকার দেশ বাংলাদেশ থেকে দরুদ সালাম পেশ করছি এমন একজন নবী আর রাসূলের প্রতি যার জন্মস্থান এবং রওজা মোবারক এই এলাকা থেকে, এই হরিপুর বাজার এলাকা থেকে প্রায় সাড়ে চার হাজার মাইল দূরে। সেই প্রিয় রাসূলের প্রতি আমরা দরুদ সালাম পেশ করছি। বাংলাদেশের প্রান্ত থেকে সালাম জানাই, হে রাসূল, আল্লাহ পাক আমাদের সালামের খবর মদিনা আল মুনাওয়ারা সবুজ গম্বুজের নিচে পৌঁছায়া দাও, বলে আমিন। প্রিয় বন্ধুগণ, আমরা কোরআন শুনতে এসেছি। কি শুনতে এসেছি বলেন? মাহফিলের নাম হচ্ছে তাফসিরুল কোরআন মাহফিল। এখানে কিন্তু আজেবাজে গল্প কিচ্ছা কাহিনী বলার জায়গা নয়, মুরব্বীদের কাহিনী বলার জায়গা নয়, এবং হরিণের কিচ্ছা, হরিণ একটা হাইটতে যায়, হ্যাঁ গাছের তলে বান্দা ছিল, এরকম কাহিনী বলার জায়গা মাঠ মাহফিল অন্তত এখনকার মতন এই মাঠ এটা নয়। এটা তাফসিরুল কোরআন মাহফিল। প্রশ্ন হতে পারে যে হুজুর ওয়াজ মাহফিল শুনছি, ইসলামী মহাসম্মেলন শুনেছি, ইসলামী জলসা শুনেছি, জিকিরের মাহফিল শুনেছি, মিলাদ মাহফিল শুনেছি, তাফসিরুল কোরআন মাহফিলটা কি? কিছু আলেম ওলামা ছাড়া বাকিরা হয়তো জানেন না। তাফসির শব্দটি এসেছে আরবি গ্রামারের দিক থেকে, বাবে তাফঈল থেকে। তাফসির শব্দের অর্থ হচ্ছে উন্মুক্ত করা, উন্মুক্ত করা, খুলে ফেলা, ব্যাখ্যা করা। তাফসিরুল কোরআন মানে কোরআনের ব্যাখ্যা করা, মাহফিল মানে মজমা, যেখানে কোরআনের ব্যাখ্যার আয়োজন করা হয়, এটাকে বলা হয় তাফসিরুল কোরআন মাহফিল। তাফসিরুল কোরআন মাহফিলের প্রয়োজনীয়তা কি? প্রয়োজনীয়তা হচ্ছে এই, এই এলাকায় আমার সামনে যারা আছেন, হয়তো আপনারা কোরআন পড়তে পারেন, এমনও আছেন অনেকে পড়তে পারেন না। যারা পড়তে পারেন তারা অর্থসহ জানেন না, আবার যারা অর্থসহ জানেন, একটি শব্দের কয়টি অর্থ হতে পারে? একটি শব্দ এই যেখানে লাহু, ফিহে, হু, এগুলি জমির কার দিকে ফিরবে, কি বুঝাচ্ছে, এগুলি আপনাদের বোঝার কথা নয়। এই জন্য কোরআনের নিগূঢ় তত্ত্ব এবং তথ্য বের করে আনার জন্য যে বিষয়টা, সেটার নাম হচ্ছে তাফসির। সেটা নাম কি? তাফসির। আর তাফসিরুল কোরআন করার জন্য কমপক্ষে আঠারোটি জ্ঞানের প্রয়োজন হয়। আরবি এক নম্বরে কোরআন শুদ্ধ করে পড়তে হবে, দুই নম্বরে কোরআনের শাব্দিক অর্থ জানতে হবে, তিন নম্বরে তার ভাবার্থ জানতে হবে, চার নম্বরে তারকিব জানতে হবে, আরবি গ্রামার জানতে হবে, ইতিহাস জানতে হবে, আদব জানতে হবে, ফেকা জানতে হবে, সিয়ার জানতে হবে। এই মোট আঠারোটি জ্ঞানের সমন্বয় যার মধ্যে ঘটবে তিনি কোরআন তাফসির করতে পারেন। আর এই জায়গার মধ্যে দাঁড়াইয়া আমি বলবো আমি জিরো, কোরআন তাফসির করার যোগ্যতা আমার হয় নাই। আমি শুধু কোরআন থেকে আপনাদের সামনে ভাষা ভাষা কিছু কথা আলোচনা করব, যে কথাগুলির দ্বারা আমার, আপনার জীবন, আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রের একটি পরিবর্তন আসতে পারে। প্রিয় বন্ধুগণ, কোরআনে কারীম এটি আল্লাহ পাকের বিশাল নিয়ামত। এটি দুনিয়ায় আল্লাহর আকাশের নিচে জমিনের উপর সবচাইতে আজীব এবং আজিম কেতাব।
এর চাইতে উন্নত মানের এবং বিশুদ্ধ কিতাব আর একটাও যেরকম আছে নাকি নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের বিশুদ্ধতার ব্যাপারে বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, that is the book, there is no doubt in it. এটা সে বই, এটা সেই কিতাব যার মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহের অবকাশ নাই। সুবহানাল্লাহ। এই কিতাবের একটি শব্দে, একটি আয়াতে, একটি সূরায়, গোটা কোরআনে কোনো রকমের অসামঞ্জস্যতা, কোনো রকমের ভুল, কোনো রকমের ব্যাকরণের দিক থেকে গরমিল একটাও কিছু আপনি পাবেন না। যেরকম আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, কোরআন নাজিল হলো কখন? কেন কোরআন নাজিল হয়েছে? উদ্দেশ্য কি? এই তিনটে জবাব দিয়ে আমি আমার তাফসিরে ঢুকবো ইনশাআল্লাহ। একবার উঠা বসা করেন না। আমি অনেক আগে গৌরঙ্গুলা হাই স্কুল ময়দান না নাকি প্রাইমারি স্কুল আমি এসেছিলাম, সেই প্রায় দশ থেকে বারো বছর আগে। কসবার বহু জায়গায় আমি এসেছি। বিগত দশ বছর আমি কসবার দিকে মাহফিল দেই না এখন আর। প্রিয় বন্ধুগণ, কথাগুলি শুনবেন খুব মন দিয়ে। আমি এখানে কিচ্ছা কাহিনী বলে আপনাদের মতন মূল্যবান মানুষদের জীবনের মূল্যবান সময় নষ্ট করব না। কোরআনে কারীম কখন নাজিল হলো? কখন আল্লাহ পাক নবীকে নবুয়ত দিলেন? কেনই বা দিলেন? জবাব হচ্ছে, আরব ভূখণ্ডের মানুষগুলি, বিশেষ করে মক্কা, মদিনার আগের নাম ছিল ইয়াসরিব, ইয়াসরিবের লোকগুলি, আরবের ভূখণ্ডের লোকগুলি যখন মারামারি, কাটাকাটি, জেনা ব্যভিচার, দিনে দুপুরে মানুষকে হত্যা, মানুষের সম্পদ লুণ্ঠন, নারীদের অবস্থা এমন ছিল সমাজে, সকালে বিয়ে করত, বিকালে তালাক দিয়ে দিত। আবার অবস্থা এমন ছিল, উপযুক্ত ছেলে আছে, বাবা মারা গেল, মা এখনো তরুতাজা, দেখতে সুন্দরী মনে হয়, ছেলে নিজে নিজের মাকে বিয়ে করতো। যেরকম নাউজুবিল্লাহ। ভাইয়ের সাথে বোন অবাধ মেলামেশা করত, যেটা ইতিমধ্যে আমরা ভারতের বিভিন্ন জায়গায় এখন দেখতে পাচ্ছি, জাহিলি যুগের সে চিত্র। নিজের আল বেদায় ওয়া নেহায়া নামক ঐতিহাসিক কিতাবের ভিতরে আল্লামা ইমাম উদ্দিন ইবনে কাসির লেখেন, ওই মক্কার অবস্থা এতটা নাজুক ছিল, নিজের স্ত্রীর গর্ভে যখন সন্তান আসতো, সন্তানের বয়স যখন মায়ের পেটে ছয় মাস, সাত মাস, আট মাস হয়ে যেত, তখন স্বামী বন্ধু বান্ধবদেরকে দাওয়াত করত, কিছু নর্তকীদেরকে দাওয়াত করত। বড় ধরনের দুম্বা জবে করে সিদ্ধ করে এটাকে সামনে রাখতো, আর প্রত্যেকের হাতে ধারালো ছুরি ছিল, তারা খাইতো আর নাচ গান করত। মাঝখান দিয়ে ওই স্বামী তার স্ত্রীকে, প্রেগনেন্টওয়ালা স্ত্রীকে আনতো। স্ত্রীকে বলতো নাচো সবার সামনে। স্ত্রী যদি না নাচতো, স্ত্রীর হাত বেঁধে পা বেঁধে ওই বন্ধুরা হাতের ধারালো ছুরি দিয়া পেট কেটে বাচ্চা বের করে মাকে আর সন্তানকে পাড়াইয়া তারা হত্যা করত আর আনন্দ উপভোগ করত। আমার বন্ধুগণ, রমরমা সুদের ব্যবসা চলতো, উকাজ মেলাতে নারীদের দেহ ব্যবসা হতো। এক কঠিন পরিস্থিতি, যে কঠিন পরিস্থিতির ব্যাপারে আল্লাহ পাক কোরআনে কারিমে বললেন, ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা। এই পৃথিবীর মানুষগুলি যখন মনুষ্যত্ব হারিয়ে পশুত্বের চরিত্রকে গ্রহণ করে নিয়ে অপকর্ম করতে করতে, খুন খারাপি, মারামারি, যুদ্ধ বিগ্রহ করতে করতে যখন তারা একেবারে জাহান্নামের কিনারায় যেন চলে এলো, তখন আমি আমার প্রিয় নবী, মানবতার নবী, বিশ্ব নবী রাহমাতুল আলাম আলামিনকে পাঠাইয়া এই পৃথিবীর মানুষগুলিকেই জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ। মুক্তির ব্যবস্থা হলো দুইটা। একটা হলো আল্লাহ পাক বিশ্ব নবীকে নবুয়ত দান করলেন, রিসালাত দান করলেন। দুই নম্বরে এরকম অসামাজিক কার্যকলাপ, অন্যায় অপরাধ, জাহান্নামী কাজকর্ম থেকে মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার বিশ্ব নবীর কাছে পাঠাইয়া দিলেন কোরআন। সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, একবার সুবহানাল্লাহ বললে কয়টা নেকি কোন তো? কত ওয়াজ শুনেন আপনারা, আমাদের বক্তারা শুধু চিল্লাইয়া যায়, ভেঙে লোকদের কলজার মধ্যে ঢুকায় না। আবার ঢুকাইলেও আপনাদের মনে থাকে না, খুব তাড়াতাড়ি ভুলে যান, ঠিক না? আমি আলেমদের দোষ দেব না, এত বড় বেয়াদবি করব না। আমি আক্ষরিক দিক থেকে সুবহানাল্লাহর অনেক হাদিস আছে মুসলিমে বুখারীতে, আক্ষরিক দিক থেকে সুবহানাল্লাহ শব্দটি বুঝাইয়া দেয়। ইবাদত যদি বুঝেন করতে আপনার আগ্রহ সৃষ্টি হবে। আমার দেশের লোকেরা ইবাদত বুঝে না, এই জন্য করার আগ্রহ তাদের বাড়ে না।
এই কোরআনে কারিমের ফজিলতের ব্যাপারে আল্লাহ নবী বলেছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু আশার। যেই ব্যক্তি কোরআন থেকে একটা হরফ তেলাওয়াত করবে, বিনিময়ে আল্লাহ পাক ওর আমলনামায় কমপক্ষে দশ দশ করে নেকি লিখে দেয়। প্রত্যেক অক্ষর বিনিময়ে কত নেকি? দশ নেকি। এই যে আপনি যখন সুবহানাল্লাহ বলছেন, এখানে দেখেন সুবহান লিখতে পাঁচটা অক্ষর। কয়টা অক্ষর ভাই? সিন, বা, হা, আলিফ, নুন, সুবহান, পাঁচটা অক্ষর। আল্লাহ লিখতে চারটা অক্ষর, পাঁচে চাইরে নয়টা অক্ষর। তো একবার যখন আপনার জবান দিয়ে সুবহানাল্লাহ বের হবে, অটোমেটিক আপনার আমলনামা নয় দশে নব্বই নেকি কমপক্ষে লেখা হয়ে যাবে। আমার বাবারা, ভাইয়েরা, এই অসামাজিক কার্যকলাপ থেকে, অন্যায় অপরাধ থেকে মুক্তির জন্য আমার আল্লাহ পাক বিশ্ব নবীর কাছে কোরআন নাজিল করলেন। এই কোরআন শুধুমাত্র নামাজের জন্য নয়, দোয়ার কিতাব নয়, জেনভূত ধরলে জেনভূত তাড়াবার কিতাব কোরআন নয়, বরং the Holy Quran our constitution. পবিত্র কোরআন হচ্ছে আমাদের সংবিধান। জোরে বলেন তো কি? সংবিধান, জীবন বিধান। আমরা প্রচলিত অর্থে কোরআনটা বলি ধর্মীয় কিতাব, বলি কিনা? আমরা ধর্মীয় কিতাব বলি না, কোরআন ধর্মীয় কিতাব নয়। কোরআন হচ্ছে জীবন বিধান, হায়াতে মুকাম্মাল, কমপ্লিট কোড অফ লাইফ, এই কোরআনের নাম। কোন আল্লাহু আকবার। ধর্মীয় কিতাব কোনগুলি? ধর্মীয় কিতাব হলো যেমন ত্রিপিটক, বেদ, বাইবেল, জিন্দাবেস্তা, উপনিষদ, মহাভারত, রামায়ণ, ভগবত গীতা, ঋগ্বেদ, অথর্বেদ, যজুর্বেদ, এইগুলি হলো ধর্মীয় কিতাব। ধর্মীয় কিতাবের ভিতরে আমি কোরআনকে যেইভাবে স্টাডি করি, আমি ত্রিপিটক, বেদ, বাইবেল যতগুলি নাম বলছি, চোদ্দটা কিতাবের নাম। আমি মালয়েশিয়া যখন যাই, আমি সৌদি আরবে যখন যাই, বিশেষ করে ইন্ডিয়ার কৈলান শহরে যখন যাই, তখন এই বইগুলি আমি সংগ্রহ করেছি। আমি কোরআন যেইভাবে পড়ি, বেদ বাইবেল আমি সেইভাবে পড়ি, বোঝার চেষ্টা করি। কোনো বেদের ভিতরে, কোনো বাইবেলের ভিতরে কোথাও এই কথা নাই। যদি এই বাইবেল অনুযায়ী, বেদ অনুযায়ী, ত্রিপিটক অনুযায়ী জীবন চালাও, সংসার চালাও, রাষ্ট্র চালাও, দুনিয়াতে শান্তি পাবে, পরকালে মুক্তি পাবে। আল্লাহর নামে কসম করে বলি, কোনো বেদ বাইবেলের কোনো পৃষ্ঠার ভিতরে এমন কথা নাই।
ওখানে কথা কি আছে? আছে জীব হত্যা মহাপাপ, শত্রুকে ক্ষমা করে দিও, এরকম কিছু মিষ্টি মিষ্টি কথা আছে। মানুষের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনীতি, সমাজনীতি, যুদ্ধনীতি, পররাষ্ট্রনীতি, শিক্ষানীতি, বিবাহনীতি, কৃষিনীতি, রাজনীতি, এই সব বিষয় ওই সব কিতাবে নাই। সব বিষয় যেই কিতাবের ভিতরে স্পষ্ট বর্ণনা দেওয়া আছে সেই কিতাবের নাম হলো কোরআন। সেই কিতাবের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। ও নবী, আমি আপনার কাছে এমন একটি কিতাব নাজিল করে দিলাম যেই কিতাবের ভিতরে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত যা দরকার আমি আল্লাহ পাক এক এক করে কোরআনের ভিতরে সব ঢুকাইয়া দিলাম। এই জন্য রসুলের কাছে কোরআন নাজিল হলো। নবীজির কাছে যখন কোরআন নাজিল হচ্ছিল, কয়েকদিন পরে জিব্রাইল দেখেন নবীজি কোরআন মুখস্থ করার জন্য বারবার জিহ্বা নাড়ায়, কোরআনকে তাড়াতাড়ি করে আয়ত্ত করার জন্য যেন না ভুলে যান। হুজুরের কপাল মোবারক দিয়া, গাল মোবারক দিয়া ঘাম টপকে টপকে পড়ে। আরশের মালিক আল্লাহ পাক বিশ্বনবীর এমন কষ্টের দিকে তিনি তাকালেন, সাথে সাথে জিব্রাইলের মাধ্যমে বিশ্বনবীকে শোনায়া দিলেন, ও জিব্রাইল, আমার নবীকে শোনায়া দাও, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জাম ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। ও নবী, আমার জিব্রাইল যখন আপনার কাছে কোরআন নাযিল করে মুখস্থ করার জন্য, লা তুহাররিক বিলিসানিক, আপনি আপনার জিহ্বাকে এত নাড়াচাড়া করবার দরকার নাই, এত ব্যতিব্যস্ত হওয়ার দরকার নাই, শরীর দিয়ে এত ঘাম বের করার দরকার নাই। আমি আল্লাহ পাক আপনার কাছে কোরআন নাযিল করি, আর এই কোরআনকে আপনার সিনার ভেতরে জমা করে দেওয়ার দায়িত্ব, আপনার মেমোরির ভিতরে মেমোরাইজ করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিনের। সুবহানাল্লাহ। আপনি এত পেরেশান হন কেন? এত কষ্ট করেন কেন? আপনার কাজ কি? ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানা। আপনার কাজ হচ্ছে জিব্রাইল যখন পড়বে।